সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুমি এত বড় একটা অসুখের কথা আমাকে কেন বলনি?
অসুখ মানে? ও, তুমি তাহলে জেনে গেছো, ডক্টর কবির বলে দিয়েছে তোমাকে, তাই না?
সেটা বড় ব্যাপার না সাদিক, তুমি নিজ থেকে কেন আমাকে বলনি?
আচ্ছা দেখেন তো এটা কেমন।
ভালো, খুব ভালো।
তাহলে আমি এটা নিচ্ছি। হ্যাঁ,
ওকে,
এবার আপনার পছন্দ আমাকে একটা কিছু নিয়ে দেন।
আমার পছন্দ?
হুম হুম।
ওকে ওকে, প্লিজ এই দিকটা দেখি। ওকে।
মনি, দেখো তো এটা কেমন লাগে।
হুম, ভালোই তো।
তাহলে এটা নেই, আমি আরো কয়েকটা দেখছি। হ্যাঁ, এটা।
এই যে স্যার, আপনার মানি ব্যাগটা।
তোর ডাক্তার কবির যে কেন রুনাকে সব আগ বাড়িয়ে বলতে গেল, রুনা তখন সবকিছু এক করে ফেলবে। অবশ্য উনি না বললে তো আমি টেস্টটাও করাতাম না, জানতেও পারতাম না নিজের ভেতরে কত বড় অসুখ বাসা বেঁধেছে।
আরে সাদিক, সাদিক, কি অবস্থা? পানি খাও। তোমার কি খুব খারাপ লাগছে? কষ্ট হচ্ছে অনেক?
না না রুনা, আমি ঠিক আছি, তুমি খামাখা অস্থির হও না।
কেন মিথ্যে বলছো সাদিক? যেদিন তোমার বন্ধুর ক্যান্সারের কথা আমাকে বলেছিলে সেদিনই আমার বোঝা উচিত ছিল। এত বড় একটা ব্যাপার তুমি আমার কাছে কেন লুকালে বলো তো? লুকিয়ে কি তুমি খুব শান্তি পেয়েছো? হুম?
তোমরা যেন কোনো অশান্তিতে না থাকো সেই জন্যই লুকিয়েছিলাম রুনা, কিন্তু লুকিয়ে আর রাখতে পারলাম কোথায়?
ডক্টর কবির যদি আমাকে না বলতো তাহলে তো আমি জানতেই পারতাম না।
আমিও ওনার কথাতেই টেস্টটা করিয়েছি। আসলে রুনা, আমি নিজেও কখনো ভাবতে পারিনি যে অসুখটা এত দূর গড়িয়েছে।
সাদিক, সাদিক তুমি এখনো রেডি হওনি, ডাক্তার কাছে যাবো তো আমরা, তাড়াতাড়ি চলো।
শান্ত হও রুনা, একবার তো টেস্ট করিয়েছি, সে টেস্টের রিপোর্টগুলো দেখিয়ে নিই, তারপরে না হয়।
আর একটা কথা না সাদিক, এমনিতেই তুমি লুকোছাপা করে অনেক দেরি করে ফেলেছো। এখন যাও তো, যাও, ওঠো, উঠে পাঞ্জাবিটা জাস্ট চেঞ্জ করে নাও।
কথা বলো।
হ্যালো,
হ্যালো ম্যাডাম, আমি সাদিক সাহেবের জন্য একটা ভালো ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা জোগাড় করেছি।
ও তাই, আচ্ছা ঠিক আছে, আপনি অ্যাড্রেসটা সেন্ড করে দিন। হ্যাঁ আমি দেখছি।
জি ম্যাডাম।
ডক্টর কবির ফোন করেছিল, উনি একটা ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা দিল,
ও তাহলে তো ভালোই হয়। ডাক্তার কবির লোকটা কিন্তু বেশ অমায়িক না, হৃদয়বান, মানে নিজ থেকেই উনি আমার জন্য কত কিছু করছেন না।
কিন্তু আমি ওনার কোনো জানাশোনা ডাক্তারের কাছে যেতে চাচ্ছি না।
কেন?
উনি হয়তো ডাক্তারকে রেফারেন্সটা দিয়ে রাখবে, তাতে করে কি হবে, আমরা নিউট্রাল রেজাল্টটা পাবো না। সো আমি একটা ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা পেয়েছি, আমি সেখানেই যাব। আয়ান কোথায় গেছে?
ওই আয়ান, ওই যে তোমার অ্যাসিস্ট্যান্ট ঈশানা মিশা মেয়েটা আছে না, ওর সঙ্গে শপিংয়ে গেছে।
ও বাহ, ভালোই তো।
আচ্ছা রুনা, আয়ানকে নিয়ে তুমি মনে মনে কি ভাবছো বলো তো?
সেটা তোমার পরে জানলেও চলবে। আচ্ছা তুমি এখনো বসে আছো কেন, ওঠো না।
রুনা, জানো আমার নিজেরও মনে হচ্ছে শরীরটার আগের মতো নেই,
সাদিক, শুধু এক জায়গায় টেস্ট করেই তো কনফার্ম হওয়া যাবে না যে তোমার ক্যান্সার হয়েছে। আর যদি ক্যান্সার হয়ও তাহলে তো সব কিছু শেষ হয়ে যাচ্ছে না। কেন তুমি টেলিভিশনে পেপারে দেখো না প্রতিদিন যে কত কত পেশেন্ট ক্যান্সারকে জয় করছে?
তবু আমার মনের ভয়টা তো কিছুতেই কাটছে না।
তোমার কি নিয়ে এত দ্বিধা সাদিক বলো তো? যত টাকা লাগে চিকিৎসার জন্যে সব আমি দেব, তবুও তোমাকে আমি এভাবে হারিয়ে যেতে দেব না। দরকার হলে ঠিক এইভাবে এভাবেই শক্ত করে হাতটা ধরে বসে থাকবো। সাদিক, না চেঞ্জ করে এসো তাড়াতাড়ি।
হুম। আচ্ছা রুনা, আয়ানকে এখনই কিছু বলার দরকার নেই। এতদিন পর বিদেশ থেকে এলো ছেলেটা।
তুমি চিন্তা করো না, ওকে আমি কোনো কিছু জানাবো না।
Thank you. আর তোমাকে আর একটা জরুরি কথা বলা দরকার, যেটা।
সাদিক, সাদিক প্লিজ, আর একটাও কথা না।
হ্যাঁ
তুমি এখন যাও তো, যাও, চেঞ্জ করে এসো তাড়াতাড়ি, যাও।
ঠিক আছে।
আমি আমার কথা রাখবো সাদিক, তোমাকে আমি হারিয়ে যেতে দেব না, কিছুতেই না। দেখে নিও।
জোশ জোশ জোশ, অনেকগুলো জামা পেয়ে গেছি, সবগুলো কিন্তু নিতে হবে।
স্যার আপনার মানি ব্যাগটা,
এক্সকিউজ মি, কত হলো দেখে দেন তো।
স্যার আপনার মানি ব্যাগ ফালাই গেছেন তো স্যার।
আমার না আরেকটা ড্রেস খুব পছন্দ হয়েছে, কিন্তু টাকা খুব কমই।
আপনি নিয়ে নেন, কত টাকা লাগে আমি দিচ্ছি।
আপনি কেন দেবেন?
আপনি পথশিশু দিনে কাজ করছেন, ধরে নেন এটা আমার পক্ষ থেকে গিফট।
ও, শুধু কাজ করছি বলেই দিবেন? থাক তাহলে আর দরকার নেই।
গিফট না চাইলে ধার হিসেবে নেন, যখন সম্ভব হয় শোধ করে দেবেন।
তাহলে ঠিক আছে।
স্যার তোমার কথাই শুনতেছে না, যাই মানি ব্যাগটা দিয়ে আসি।
মনি কোথায় যাচ্ছ? আরে এটা কার মানি ব্যাগ?
ওই ভদ্রলোকের মানি ব্যাগটা পড়ে গেছে, সে খেয়ালও করে নাই। ডাকতেছে তাও শুনতেছে না, মনে হয় খুব বেখেয়ালি মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। এখন থেকে তোমার সব কাজই আমার কাজ। তুমি যাও, তুমি আরো কিছু জামা কাপড় পছন্দ করো নিজের মতন, আমি এটা দিয়ে আসছি। আরে যাও না কেন, আরো কয়েকটা জামা নাও।
বিল এসেছে 23,783 টাকা।
ভিসা চলবে?
জি জি।
Money bag? আমার মানি ব্যাগ?
এটা খুঁজছেন তো? পড়ে গিয়েছিল বোধহয়।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আমারই। Thanks, thanks a lot.
একবার চেক করে দেখুন সবকিছু ঠিক আছে কিনা, নিশ্চয়ই ভেতরে অনেক মূল্যবান কিছু আছে।
হ্যাঁ, অনেক অনেক মূল্যবান জিনিস আছে এখানে। Thanks.
ধন্যবাদটা আসলে আমার ওয়াইফের প্রাপ্য, সে এটা পেয়েছে।
তাই নাকি? কোথায় আপনার ওয়াইফ?
ওই যে আমার ওয়াইফ।
উনি আপনার ওয়াইফ?
ইয়ে মানে হ্যাঁ।
আপনি ঠিকই বলেছেন, থ্যাঙ্কসটা আসলে ওনারই প্রাপ্য। ঈশা, আপনি বিলটা দিয়ে দিন।
জি জি অবশ্যই। এক্সকিউজ মি, আপনি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছেন?
ইচ্ছা, এটা তো আপনার পছন্দ হয়েছে? এটা আমি আমার বউয়ের জন্য পছন্দ করে কিনেছি,
কোন রো থেকে নিয়েছেন?
ওই যে সেকেন্ড রোটা থেকে।
আমার এমন দম বন্ধ আর অস্থির লাগতেছে কেন?
আচ্ছা, এটা সুন্দর না? হ্যাঁ, এটাও নেই, এটাও নিব।
হ্যাঁ, খুবই সুন্দর।
আহ, এমন করছেন, একটু ভালো করে দেখেন না।
দেখেছি তো, খুবই সুন্দর।
তাহলে আমি এটাও নিচ্ছি। হ্যাঁ
এখন আমার কেমন জানি লাগতেছে, আমি বাইর হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
মেয়েটাকে থ্যাঙ্কসটা জানানো হলো না।
আয়ান, আপনি কিন্তু এখনো বললেন না আমি কি এটা নিব কি নিব না।
আপনার ইচ্ছেগুলো পুরো দোকানটা নিয়ে নেন।
আমার এই বিয়েতে অমত নাই।
মমতা,
হুম?
সুপারি কাটা বাদ দিয়া তুমি কি ভাবতেছো?
না, ভাবতেছি মনের কথা। যে মায়েটা 2 দিন আগে সাগরের মুখের উপর না করে দিল, সেই মায়ে আবার 2 দিন পর এসা বিয়াতে মত জানাইলো, ব্যাপারটা সন্দেহের না?
আরে না, এখনকার পোলাপান বুঝে কম, লাফায় বেশি। যখন গ্রামের মানুষের কাছে শুনছে যে আমার ঘরে সুখ ছাড়া অসুখ নাই, তখন সুরসুর করে চলে আসছে।
ওর ভাইটাও বদ, চেহারাটা দেখে মনে হয় লোভী।
আচ্ছা, তোমার মুখটা এরকম শুকনো লাগতেছে কেন, একদম কিসমিসের মতো?
কথাটা যে তোমার কাছে মানে কেমনে কই,
সংকোচ করতেছো কেন? কয়া ফেলা। পুরুষ মানুষ কখন কথা কইতে সংকোচ করে জানো? যখন টাকা ধার চাইতে আসে, আর নাহলে আরেকটা বিয়া করে ফেলা।
কি যে কও না, বিয়া আবার। আমি তো তোমার কথা মনে করলে কোনো মহিলার দিকে তাকাইতে পারি না।
কেন তাকাইতে পারো না দেখে মনে আফসোস হইতেছে?
কি
যাক, বলতে আসছো বইলা ফেলাও।
না, শুনলাম যে সাগরের বিয়েতে নাকি ওর মামা খালারা কেউ আসতেছে না, তাই।
তুমি আমার গোষ্ঠীরে কেন কইতে গেলা?
হ্যাঁ, একটা মাত্র ভাগ্নার বিয়া, ওর মামা খালারা জানিতে হইব না।
কপাল আমার, আমি কতবার কমু যে আমি ওগোর সঙ্গে তো কোনো সম্পর্ক রাখতে চাই না।
মমতা, তুমি না চাও, কিন্তু আমার দিক থেকে আমি চেষ্টা করলে দোষ কি? শোনো, একটা কথা বলি, পুরান রাগ পুষা রাখতে নাই, বিয়ার সাথে বলে কথা।
আমি না বলছি তুমি ওগোর সাথে কোনো যোগাযোগ করবা না। কি করি নাই, কি করি নাই আমার বাপ মা ভাই বোনের জন্য? ওই ভাই বোনকে সম্পত্তি রক্ষা করার জন্য আমি খুনের আসামি পর্যন্ত হইছি। টাকা পয়সা মান সম্মান সব গেছে আমার।
আমি জানি সব, তারপরেও কুটুম বলে একটা কথা আছে। মামা খালা যদি বিয়াতে না আসে তাহলে মানুষ কানাঘোষা করবো। আমি মাতবর, আমার কানেও সেই কথা আসবো। আমাকে তো সমাজ নিয়ে বাঁচতে হবে, তাই না?
কানের মধ্যে তুলা দিয়ে রাখবা, তবু ওগুলোকে কোনো সম্পর্ক রাখবা না। বেইমান, লোভী আর চরিত্রহীন মানুষ, এই তিনটা শ্রেণীর মানুষ আমার সবচেয়ে অপছন্দ।
মাথা গরম করো না, বিয়ার মেলা আয়োজন, তোমার মাথা ঠান্ডা রাখতে হইব। মনে কিন্তু নিচু ঘরের মাইয়া, কথাটা মনে রাখবা। ওকে মাতবরের বাড়ির আদব লেহাজ সব শিখাইতে হইব।
মায়াটারে আমার ঠিক সাদা সিধা লাগে না, চুপ থাকলেও ভিতরে ভিতরে কি জানি ভাবে। এই মাইয়া মাতবার বাড়ির সাথে মানায় নিতে পারবো কিনা ঠিক ভরসা করতে পারি না।
মানায় নিতে পারলে ভালো, না পারলেও ভালো।
মানে
মানে মানে খুব সহজ, মনে যদি মানাতে না পারে তাহলে সাগর আরেকটা বিয়ে করে দেবো।
কি কইলা আবার কও? বেটা মানুষ আর একটা বিয়া করতে পারলে নিজের বীর পুরুষ ভাবে, এটা আমি একদম পছন্দ করি না। তুমি যেমন এক বউ নিয়ে সারা জীবন সংসার করতেছো, সাগরও তাই করব। বিয়াটা খালি একবার হোক, তারপর আর মনির কোনো পথ থাকবো না। এমন টাইট দিমো যে বাপ মা কর সময়ও পাবো না।
তাহলে আমি এক কাজ করি, বাজারের উপর তো একটু আসি, ওই ডেকোরেটরের কথা কয়ে আসি। হুম,
দাঁড়াও, তোমারে ইদানিং দেখতেছি মাঝে মধ্যে রাত্রে বাড়িতে থাকতেছো না, বিয়ার পর এক সপ্তাহ বাইরে কোনো কাজ রাখবা না।
আসে।
কেউই তো নাই। এখন কি তাহলে এখানে কেউ খেলে না? নাকি গ্রামের পোলাপানগো মতো শহরের পোলাপানও মোবাইল নিয়ে ব্যস্ত থাকে? সবাই খেলা ভুলে গেল।
একটু পানি দেন তো।
কোত্থেকে আসে পাগল ছাগল জানি।